শালগ্রামের মধ্যে তিনি সর্বক্ষণ অবস্থান করেন, তেমনি গিরিরাজ গোবর্ধন রূপে তিনিও নিরন্তর অবস্থান করেন, সেখান থেকেও যান না। তেমনি তুলসী কানন যেখানে, সেখানেও তিনি নিরন্তর বিরাজমান থাকেন। তুলসী কাননং যত্র যত্র পদ্ম বনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত, সন্নিহিত সম্যক রূপে তিনি তার আশ্রয়স্থল বলে সেখানে অবস্থান করেন। তুলসী কানন আর যেখানে যে সরোবরে পদ্ম প্রস্ফুটিত হয়েছে, পদ্মের বন, আর যেখানে ভাগবত আদি মহাপুরাণ কীর্তিত হচ্ছেন শুদ্ধ ভাগবতের মুখে, তত্র সন্নিহিত হরি, সম্যক প্রকারে ভগবান সেখানে অধিষ্ঠান করেন।